আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদের জন্য যারা IELTS ছাড়া লিথুনিয়াতে আসতে চান। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি IELTS ছাড়া ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেতে পারেন এবং সমগ্র প্রসিজিওর সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আসি যারা মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন। এখানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে দুই রকমের স্টাডিজ আছে। সেটা হচ্ছে কেউ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স কমপ্লিট করে, আবার কেউ প্রাইভেট অথবা পাবলিক অথবা প্রফেশনাল একটা ডিগ্রি আছে সেই ডিগ্রিতে থেকে কমপ্লিট করে থাকেন। এখানে ব্যাপারটা হচ্ছে যারা সাধারণত প্রফেশনাল ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাদেরকে তাদের স্টাডিটা সাধারণত ইংলিশ ভার্সনেই হয়ে থাকে এবং যারা প্রাইভেট অথবা পাবলিক ইউনিভার্সিটিতে স্টাডি করে থাকেন তাদেরও ইংলিশ ভার্সনে হয়ে থাকে। তো সেক্ষেত্রে তারা যারা ইংলিশ ভার্সনে কমপ্লিট করেছেন তানারা একটা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাপ্লিকেশন করে অ্যাডমিশন পেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো IELTS বা প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের প্রয়োজন নাই। আবার অন্যদিকে কারো যদি IELTS না থাকে ইভেন এবং মিডিয়াম অফ ইনস্ট্রাকশনও নাই, সেক্ষেত্রে আবার কারো যদি ডুওলিঙ্গো অথবা সিইএফআর নামের একটা স্কোর সার্টিফিকেট আছে সেটা, অথবা পিটিই অথবা টোফেল যদি থাকে সেটা দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু এটা আসলে প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আছে বলে গণ্য হচ্ছে। কিন্তু আমি বলতে চাচ্ছি আপনাদের টোটালি কিছুই নাই, টোটালি কিছুই নাই। যদি আপনার প্রিভিয়াস স্টাডিজটা ইংলিশ ভার্সনে হয়ে থাকে তাহলে আপনি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং অ্যাডমিশনও পেতে পারেন। কিন্তু অন্যদিকে যদি আপনার প্রফিসিয়েন্সি সার্টিফিকেট অথবা কিছুই না থাকে কিন্তু প্রিভিয়াস স্টাডিজ যদি বাংলা ভার্সনে হয়ে থাকে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ইউনিভার্সিটিতে একটা এন্ট্রান্স এক্সাম দিয়ে আপনি অ্যাডমিশন পেতে পারেন। যেরকম মাইকোলাস রোমেরিস ইউনিভার্সিটি আছে, আপনি এটা ভিলনিয়াসে অবস্থিত, তো এটাই আপনি উইথাউট IELTS অ্যাপ্লিকেশন করতে পারেন এবং কিছুই লাগবে না, জাস্ট আপনার পাসপোর্ট এবং সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করবেন। করার পর তারা একটা প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের প্রয়োজন অনুসারে তারা একটা এক্সাম নেবে। I mean আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ দক্ষতা কতটুকু আছে সেটা তারা যাচাই করবে। এটা যদিও বেশি একটা হার্ড না, আবার একদম যে ইজি ব্যাপারটা এমনও না। সুতরাং এটা সাধারণত ষাটটা এমসিকিউ এর মধ্যে হয়ে থাকে। তো এটা মোটামুটি আপনি যদি ইংলিশ বেসিক ভালো থাকে সেক্ষেত্রে আপনি এটা করতেই পারেন। সো যদি আপনি এই ইংলিশ টেস্ট এক্সামে যদি আপনি পাশ করে করতে পারেন তাহলে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাবেন, চিন্তার কিছু নাই।
এবং অন্যদিকে যারা ব্যাচেলরের জন্য আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও সেম প্রসিডিওর, এই ইউনিভার্সিটির এন্ট্রান্স এক্সামের মাধ্যমেই আপনাকে অ্যাডমিশন কনফার্ম করতে হবে। যদি আপনি এন্ট্রান্স এক্সামে পাশ করতে পারেন তাহলে আপনি অফার লেটার পাবেন ইউনিভার্সিটি থেকে উইথাউট IELTS। এবং প্রয়োজনীয় ইনফরমেটিভ ভিডিও পেতে লাল কালারের সাবস্ক্রাইব বাটন নামক বাটনটি ক্লিক করে আমার সাথেই থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।